চলো বন্ধুরা, আজ আমরা শিখব ছবি দেখে স্বরবর্ণ। চলো তাহলে শুরু করি। স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে অতে অজগর আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদের দিন ভারী খুশি। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে ভোর হলে। রি, রিতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতের লম্বা সুর। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে।